শরীরে অভ্যন্তরীণ রক্তক্ষরণ, আইসিইউতে শ্রেয়াস আয়ার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ভারতের ওয়ানডে দলের সহ অধিনায়ক শ্রেয়াস আইয়ার সিডনির এক হাসপাতালে ভর্তি হয়েছেন। অস্ট্রেলিয়ার বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে পাঁজরে আঘাত পেয়ে তার শরীরের অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়। বর্তমানে তিনি আইসিইউতে চিকিৎসাধীন আছেন বলে পিটিআই জানিয়েছে। তৃতীয় ও শেষ ওয়ানডেতে অস্ট্রেলিয়ার অ্যালেক্স ক্যারির দারুণ এক ক্যাচ নেন আইয়ার। ব্যাকওয়ার্ড পয়েন্ট থেকে পিছিয়ে এসে সেই ক্যাচটি ধরার সময়ই তিনি বামদিকের পাঁজরে আঘাত পান। ড্রেসিং রুমে ফেরার পর দ্রুত শারীরিক অবস্থা খারাপ হলে তাকে শনিবারে হাসপাতালে নেওয়া হয়। এক সূত্রে পিটিআইকে জানায়, গত দুই দিন ধরে শ্রেয়াস আইসিইউতে আছেন। রিপোর্টে দেখা গেছে তার অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়েছে, তাই সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করতে হয়। সংক্রমণ ছড়িয়ে পড়া ঠেকাতে অন্তত দুই থেকে সাত দিন তাকে পর্যবেক্ষণে রাখা হবে।